হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি একটা ডিমের রেসিপি নিয়ে এসেছি। প্রথমে ডিম আর আলুগুলোকে একটু ভেজে নিতে হবে, হালকা লবণ এবং হলুদ দিয়ে একটু হালকা করে ভাজতে হবে। তারপরে ওই তেলে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিতে হবে। ফোড়নের একটা গন্ধ বেরোলে তারপরে পেঁয়াজ দিতে হবে। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে গোটা আট থেকে দশ কোয়া রসুন দিয়ে দিতে হবে। রসুন আর পেঁয়াজটাকে খুব সামান্য লবণ দিয়ে ভাজতে হবে। এখানে আমি এক্সট্রা আরেকটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে একটা গোটা টমেটো কুচি এখানে দিয়ে নিতে হবে, ছোট সাইজের। তারপরে এখানে দই, আদা রসুন বাটা, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, হলুদ, মিষ্টি দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। কিন্তু একটু কম আঁচে কষাতে হবে, খুব বেশি মশলা যেন ভাজা না হয়ে যায়। তারপরে একটু প্রয়োজন মতন জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো এখানে মশলা থেকে তেল বেরিয়ে চলে এসেছে। এখন ডিম আর আলু দিয়ে দিতে হবে। ডিম আলু দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। এখানে খুব বেশি জলের প্রয়োজন নেই, যতটা সম্ভব ঢাকা দিয়ে রান্না করাটাই ভালো হবে। দেখো ডিমের আর আলুতে মশলার সাথে খুব সুন্দর মিশে গেছে। এখানে আমি খুব সামান্য জল ব্যবহার করছি, অবশ্যই গরম জল ব্যবহার করলে ভালো হয়। তারপরে ঢাকা দিয়ে রান্না করতে হবে। নামানোর আগে দুটো ছোট সাইজের পেঁয়াজের পাপড়ি এবং কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে রাখতে হবে এবং অবশ্যই একটু গরম মশলা, কোনো ঘি দেওয়ার প্রয়োজন নেই। ব্যাস তৈরি।